হ্যালো,
ভাবি কি অবস্থা,
এই তো ভালো। কে ভাই চিনতে পারলাম না।
কেমন আছেন? আমি ওই যে মুদির দোকানদার বলছিলাম।
মুদির দোকানদার?
হ্যাঁ হ্যাঁ, সায়েদ আলী।
মুদি, ও ওই যে ওই দোকানদার।
হ্যাঁ হ্যাঁ, যেখানে বাজার খান, চিনতে পারেন না আমাকে?
ও আচ্ছা। না আসলে নাম্বারটা তো চিনছি ঠিকই, ধরতে তো চাইছিলাম না, ধরে তো গেরা কলে পড়লাম। হ্যাঁ, না মানে নাম্বারটা সেভ ছিল না তো তাই আর কি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কিন্তু আমি ফোন দিছিলাম, কয়েকদিন থেকে দেখতেছি না তো দোকানে আসতেছেন না, তাই বলছিলাম একটু দোকানে আসলে ভালো হতো না?
না আমি তো বাসায় নাই,
তাহলে
আমি তো আমার মায়ের বাড়িতে।
এটা কেমন কাজ করলেন আপনি? আসলে আপনি আমার সাথে দেখা করে যাওয়ার কথা, সেটা আপনি চলে গেছেন মায়ের।
চিন্তা করেন না, কালকে এসে পড়বো।
কালকে এসে আপনি দিয়ে দিবেন?
না মানে দিতে পারবো না এখন, কয়েকদিন পরে একটু নিতে হবে।
না, কয়েকদিন পর বলতে আসলে এরকম ডেট দিতে দিতে প্রায় 3টা মাস পার করলেন। তো আসলে
বুঝতেই পারতেছেন 3 মাস ধরে আপনার দাদার চাকরিটা নাই, যার কারণে এই অবস্থা। এই জন্য তো দেখেন না লজ্জায় আপনার দোকানের সামনেই যায় না।
তো লজ্জায় যদি আমার দোকানের সামনে আপনি না আসেন, আপনি কি না খায় আছেন? আপনি কি কোনো বাজার সদা করেন না?
না না খাইয়ে নাই, কিন্তু বাজার করি, কিন্তু ওই একটু টুকিটাকি করতেছি।
তাহলে আপনি আমার দোকানে এসে করতেন, আপনাকেও একটু দেখতাম, আপনাকেও বাজার দিতাম, মনটা ভরতো।
দোকানে গেলে আপনার টাকাটা দিতে পারতেছে না, এই জন্যই তো শরম লাগে।
শোনেন, আমি মানুষের মুখে অনেক কথাই শুনছি। আপনি যদি টাকা দিতে না পারেন, আপনার যে সমস্যা সেটা আমি সমাধান করে দেবো। আপনি কেন এত ভয় পান?
না আমার সমস্যা তো ওই জায়গায়, আপনার দাদার চাকরি নাই,
আমার দাদার চাকরি নাই বলতে বুঝলাম না।
ওই যে চাকরিটা চলে গেছে তো, যার জন্য একটু সমস্যায় পড়ছে।
আরে ও আচ্ছা, তো চাকরি চলে গেছে তো কি হয়েছে?
আচ্ছা দাদা, আপনার কাছে ভালো একটা চাকরি আছে?
আমি চাকরি ছিল, বাট যদি ভাবি যদি চাকরি করে তাহলে ভাবির জন্য একটা চাকরি দিতে পারি।
আমাকে চাকরি দিবেন? কি চাকরি?
কেন আপনি আমার দোকানদারি করবেন
কি যে বলেন না, আমি আপনার দোকানে বসলে কি কাস্টমার আসবে, বিক্রি হবে?
কেন? আরে কি বলেন এসব, মেয়ে মানুষ যদি দোকানদারি করে তাহলে অবশ্যই দোকানে কাস্টমারের অভাব পড়বে না, অনেক কাস্টমার আসবে।
তাহলে তো ভালোই হয়, তাহলে কালকে থেকে আমি আপনার দোকানে বসি।
শুধু দোকানে বসলে কি আর হবে, দোকানদারকে যে একটু খুশি করাতে হবে সেটা কি ভুলে গেছেন?
বিষয়টা বুঝলাম না।
বুঝবেন আবার কি, এই যে দাদার চাকরি যাওয়ার পর থেকে বাসায় কোনো ঠিকমতো খাওয়ান দাওয়ান হয় না, একটু অশান্তি।